নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিংয়ে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। আজকে দারুণ স্বাদের বাড়িতেই ঘরোয়া পদ্ধতিতে লোভনীয় একটি কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কীভাবে তৈরি করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই আপনাদের দেখতে হবে এই দারুণ স্বাদের কেকের রেসিপিটা দেখার জন্য। তাহলে চলুন কীভাবে রান্না করলাম। প্রথমত এখানে আমি ব্যবহার করে নিয়েছি দেখুন মিক্সার গ্রাইন্ডারে এটা আমি চিনিটা হচ্ছে এক বাটি থেকে সামান্য একটু কম নিয়েছি, কেননা অনেকটা পরিমাণে বেশি বড় একটি কেক বানাচ্ছি তার জন্য। আর হচ্ছে যে যেরকম পরিমাণ মতন নেবেন সেরকম অনুযায়ী চিনিটা অবশ্যই নিতে হবে। আর দিয়ে নিয়েছি দুটো এগ। এবার এটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে কিন্তু আমি দু থেকে তিন মিনিট মতন ভালো করে কিন্তু মিক্সি করে নিয়েছিলাম। তার ব্যাটারটা ভালো করে কিন্তু তৈরি করে নিয়েছি। দেখুন একদম পারফেক্টভাবে তৈরি করে নিয়েছি, ভালো করে মিক্সার গ্রাইন্ডারে মিক্সি করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে ওই মিশ্রণটা ঢেলে নেব। মিশ্রণটা ঢেলে নেওয়ার পর এবার হচ্ছে অল্প পরিমাণে করে করে এখানে আমি তিনশো গ্রাম মতন ময়দা নিয়েছি। ময়দাটা এবার অল্প পরিমাণ করে করে দিতে হবে। তারপরে ব্যাটারটার মধ্যে ভালো করে একদম রেডি করে নিতে হবে ব্যাটারটা। প্রথমত এটা আমি চিনিটা আর যে চিনি আর ডিমটা যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে ময়দাটা দিয়ে দিলাম। দেখছেন ঘনত্বটা কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে। এখানে কিন্তু আমি ব্যবহার করব হচ্ছে, প্রথমত আমি এখানে বলে রাখি, এখানে আমি কিন্তু দুধ ব্যবহার করব। আর প্রথমত বলে রাখি যে তেলটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। মানে ওই মিশ্রণটার মধ্যে আগে পরে দিলেই হলো, তেলটাও ভালো করে দিয়ে দিতে হবে। এখানে সাদা তেলটা ব্যবহার করলাম। সাদা তেলটা দেওয়ার পরও দেখুন ভালোই কিন্তু মিশ্রণটা একদম ঘনত্ব রয়ে গেছে। এতটা ঘন বানালে হবে না, তাই এখানে অল্প পরিমাণ করে দুধ দিচ্ছি। প্রথমত আমি এখানে এক বাটি দুধ নিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে অল্প পরিমাণ করে এই যে ময়দা দিতে থাকবো আর দুধটা অল্প পরিমাণ করে দিতে থাকবো। প্রথমত বলে রেখেছিলাম আপনাদের কেকটা আমি একটু বড় সাইজের বানাচ্ছি, তাই একটু পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর দেখুন ঘনত্বটা কিন্তু অনেকটাই ঘন রয়ে গেছে, তাই হচ্ছে দিয়ে দিলাম আর একটু দুধ। এখানে গরুর দুধটা আমি ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম হচ্ছে এখানে আমি ভ্যানিলা এসেন্সটাও দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরও মিশ্রণটার সাথে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। ভালো করে যে যেরকম পরিমাণ কেক বানাবেন সেরকম অনুযায়ী দিতে হবে। ভ্যানিলা এসেন্সটা আমি একটু সামান্য পরিমাণে বেশি দিলাম, সেন্টটা অসাধারণ আসবে কিন্তু ক্যারাম ভ্যানিলা এসেন্সটা দেওয়ার জন্য। আর তারপরে হচ্ছে দিয়ে দিলাম এখানে বেকিং পাউডার আর হচ্ছে বেকিং সোডাটাও অল্প পরিমাণ করে দিতে হবে। আর এখানে আমি অল্প পরিমাণে কিন্তু একটু নুন ব্যবহার করেছিলাম, নুনটাও দিয়ে দিলাম ভালো করে। এবার ভালো করে মিশ্রণটার সাথে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানোর পর কিন্তু দেখতে হবে যে ঘনত্বটা কীরকম তৈরি হয়েছে। তারপরে আমি এখানে কিছুটা ব্যবহার করব হচ্ছে ড্রাই ফ্রুটস, সেগুলো হচ্ছে টুটি ফুটি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে টুটি ফুটি নিয়ে নিয়েছি, কিশমিশটাও নিয়ে নিয়েছি। আর হচ্ছে মোরব্বাটা এখানে ভালো করে ছোটো ছোটো করে একটু কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। টুটি ফুটির সাথে এই মিশ্রণটা একটু ভিতরে থাকবে, তার জন্য আগে থেকেই দিয়ে দিলাম। ভালো করে মিশ্রণটা মিশিয়ে নেওয়ার পর একদম কিন্তু পারফেক্টভাবে আমার রেডি হয়ে গেছে। এবার এটা ভাপে বসিয়ে দিতে হবে। দেখুন, আপনারা কে কে বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে এভাবে কেক বানান অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার ঘনত্বটা দেখুন কতটা মসৃণ এবং কতটা সফট হয়েছে, দেখে বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি। দেখুন এখানে আমি এটা সিলভারের পাত্র নিয়ে নিয়েছি, তার উপরে তেলটা কিন্তু আগে থেকে ব্রাশ করে নিয়েছিলাম। এবার ময়দাটা দিয়ে দিলাম ছড়িয়ে ময়দাটা। তারপরে হচ্ছে দিয়ে দেবো হচ্ছে ব্যাটারটা যেটা রেডি করে রেখেছিলাম কেকের, সেটা আমি এখন এর মধ্যে ঢেলে দেবো। পাত্রটির মধ্যে আমি সিলভারের একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে এই মিশ্রণটা সবটা দিয়ে দেবো। দেখুন ঘনত্বটা কতটা সুন্দর এবং কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। সবটা দেওয়ার পর এখন আমি এটা কিছুটা হচ্ছে হাতের সাহায্যে কিছুটা ট্যাপ করে নিতে হবে, যে যেখানে ফুটো আছে সেটাও একদম পারফেক্টভাবে বসে যাবে, তার জন্য এটা আমি হালকা করে একটু ট্যাপ করে নিয়েছি। তারপরে এখানে দেখুন কড়াইয়ের মধ্যে কিন্তু বসিয়ে দিয়েছি স্ট্যান্ড, আর স্ট্যান্ডের মধ্যে এবার কড়াইটার মধ্যে বসিয়ে দিলাম। আর এটা ভাপে এখন বসিয়ে দেওয়ার পর এখানে আমি আমার প্রথমত বলে রাখি, এটা আমার হতে কিন্তু প্রায় এক ঘন্টার মতন সময় লেগেছিলো। আর মাঝে একবার তুলে উপরটা কিছুটা টুটি ফুটি আমি দিয়ে দিয়েছিলাম, সেটা দশ পনেরো মিনিট পরে তুলে দিয়ে দেখালেও দিলেও হবে। আর এবার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখুন একদম সম্পূর্ণভাবে উপরে কিছুটা টুটি ফুটি আর কিশমিশটাও দিয়ে দিয়েছিলাম। দেখুন পারফেক্টভাবে আমার কেকের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। কি বলবো, এত অসাধারণ হয়েছিল এটি কেকটি, আপনাদের কী কী বলবো, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, দেখতে যেরকম অসাধারণ হয়েছিল খেতেও কিন্তু অসাধারণই হয়েছিল। আমার এই কেকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আজ তাহলে আসি। আর ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তাহলে আজ আসি, টাটা।